মান স্পিকার দাঁড়া কাম ডাউন কাম ডাউন ইউভ ইউ টার্ন দাদা মাননীয় স্পিকার আমি তো শুনতাম আওয়ামী লীগ সরকার জনসাধারণের সরকার ছোটবেলা থেকেই শুনে এসেছি মান স্পিকার এখন দেখি আওয়ামী লীগ ব্যাংকারদের সরকার ঠিক ওই বাবা গণতন্ত্র এই সংবিধানে না গণতন্ত্র হলো মাইন্ডসেটে চিন্তা চেতনায় গণতন্ত্র থাকতে হবে তাহলে এই দেশে গণতন্ত্র আসবে ভাই স্পিকার আমি আর বেশি সময় নিব না একটা কথা বলি পলিটিক্স এর আ সিম্পল লাইন দ্যাট ইজ দ্য স্ট্রেট লাইন আপনি জনগণের জন্য কাজ করবেন জনগণকে আপনাকে ভোট দিবে আপনি এর বাইরে যা চিন্তা করবেন সেটাই কনস্পিরেসি যত উপরে উঠাবেন তত ততই খারাপ হবে মাননীয় স্পিকার এই দাঁড়া কাম ডাউন কাম ডাউন ইউ টার্ন ইউ আন্ডারস্ট্যান্ড স্পিকার আমি তো শুনতাম আওয়ামীলী গরিবের সরকার জনসাধারণের সরকার ছোটবেলা থেকেই শুনে এসেছে মান স্পিকার এখনটা কি আওয়ামী ব্যাংকারদের সরকার গোই বাবা এই যে রাজনৈতিক বিবেচনার নতুন ব্যাংক মান স্পিকার মানুষের প্রধান দিয়ে অনেকবার বলছে আমার এমপি মন্ত্রীদের টাকা পয়সা জমা দিতে হবে কে কত টাকার মালিক তথ্য অধিকার এটা সেটা কিন্তু আমরা পাইনি বাট আমি কষ্ট করে ইলেকশনের হলফনামা থেকে বের করে নিয়ে আসছি সবগুলি বলবো না ফার্মার্স ব্যাংক আমাদের অনারেবল মেম্বার অফ পার্লামেন্ট নাম বললাম না ফার্মার্স ব্যাংক ব্যাংক করতে মানুষ থেকে আপনাকে জানাই চারশো কোটি টাকা লাগে চারের পর নয়টা শূন্য এবং একটা ডাইরেক্টরের ৩৫ কোটি টাকা ফার্মার্স ব্যাংক যিনি করলেন ইলেকশনের হলফনামায় উনচল্লিশ লক্ষ টাকার মালিক মেঘনা ব্যাংকে বললেন কোটি পাটি মিলে সাতাইশ লাখ টাকার মালিক ফেডারেল ব্যাংক যিনি করলেন কোটি মিলিয়ে এক কোটি তাদের কোটি টাকার মালিক দুর্নীতি নাকি আমরা করি ইয়া খোদা আমার কথা কি দুর্নীতি অনেকেই করে লুকা টুকায় করে কিন্তু এইটা কি দুর্নীতি খুললাম খুললা দুর্নীতি কিছু ডিজিটাল দুর্নীতির স্যাম্পল দিতে চাই দুর্নীতির কথা স্টার্ট করলে শেয়ার মার্কেট নিয়ে কথা বলতে হয় অর্থনীতি নিয়ে কথা বলতে হয় ভয়েস স্পিকার আজ থেকে ঠিক এক বছর আগে এখানে দাঁড়িয়ে বলে গিয়েছিলাম দরবেশ তার মুরুদ্ধের কথা শেয়ার মার্কেটে সেই দরবেশের কথা এখন বাচ্চা বাচ্চাও বাংলাদেশে কিন্তু বলতে পারে সেই দরবেশের বিচার হয় নাই স্পিকার এছাড়া আরো যত মুড়ি ছিল কারোই বিচার হয়নি মাননীয় স্পিকার বলে শেয়ার মার্কেটে জড়িত কারা ছিল এখন সময় এসেছে হালকা করে বলার কিভাবে শেয়ার মার্কেটের ঘটনাটা দুই হাজার দশ সালের সেপ্টেম্বরে সিডিবিএল দেখলেই বোঝা যায় সেট ক্যাটেগরি নামে কোন কোন কোম্পানিগুলি তাদের টাকাগুলি বের করে ফেলেছে আমার কাছে এখানে আটটা কোম্পানির নাম আছে যারা এক হাজার কোটি টাকা উঠিয়েছে এখানে আরো ছাব্বিশটা কোম্পানি নাম আছে যারা এক হাজার নয়শো কোটি টাকা উঠিয়েছে এখানে আরও আছে যারা দুই হাজার কোটি টাকা উঠিয়েছে মানি স্পিকার সংসদ বা আমাদের গভর্নমেন্ট থেকে সরকার থেকে ভরা হলো রেগুলেটর লাগানো হল এটা লাগানো হল অনেক কিছুই দেখেছি আমরা পরে আবার সিসিটিভি ক্যামেরাও লাগানো হলো। এই টিভি ক্যামেরাগুলি যদি এই কাল্পিতদের বাড়ির সামনে লাগানো হতো তাহলে দেখা যেত এই টাকাগুলি কোথায় দিয়েছে মানি স্পিকার একটা ইনভেস্টিগেশন কমিটি করা হলো সেটা রিপোর্ট দেওয়া হলো অর্থমন্ত্রী সুন্দর করে বললেন দিজ আর মাফিয়া উই ক্যানট স্পিক হোয়াট আর ডিসগ্রেস ফর দ্য কান্ট্রি যা আমাদের অর্থমন্ত্রী বলে যে দিজ আর মাফিয়া শেয়ার মার্কেটের আরো কিছু ঘটনা আপনাকে বলতে চাই কয়েকদিন আগে পেপারে দেখলাম আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর কি নাম ডক্টর আতিয়ার তাকে ইন্দিরা গান্ধী অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে তাকে তো ধ্বংসাত্মক অ্যাওয়ার্ড দেওয়া উচিত শেয়ার মার্কেট ধ্বংস করার জন্য যখন তিনি তিনি দেখলেন যে ফোর্টি টু ইনভেস্টমেন্ট ব্যাংক করে ফেলেছে তিনি যে বুঝালেন আগে থেকে অর্থমন্ত্রী যিনি অনরিপিটেড ফ্যাশন আগেও বলেছে আমি শেয়ার মার্কেট বুঝি না তাদেরকে নিয়ে শুধুমাত্র ওয়ার্ল্ড ব্যাংক আর আইএমএফ কে খুশি করার জন্য চাকরির শেষে ভবিষ্যতে অন্য চাকরি পাওয়ার জন্য কি বলা হলো ব্যাংক মাস্ট উইথড্র দা মানি মানে স্পিকার দুইশো কিলোমিটার স্পিডের একটা গাড়ি যদি আপনি হঠাৎ ব্রেক করেন তাহলে কি হবে যাত্রীরা নিহত হবে এই বাংলাদেশের ব্যাংকের কিছু ব্যবসায়িক শকুনরা আর তাদের আশেপাশের কিছু ব্যবসায়ীরা এই শেয়ার মার্কেট থেকে টাকাটা নেওয়া আরম্ভ করলো আমার শেয়ার মার্কেটটা ভেঙে জন্য বিচ্ছিন্ন হয়ে গেল বাংলাদেশের মিডিল ক্লাস ফ্যামিলি ধ্বংস হয়ে গেল মাননীয় স্পিকার মাননীয় প্রধানমন্ত্রী উদ্যোগ নিলেন এই দরবেশকে আবার সেই সিটে বসালেন আমার মনে আছে আমি ছিলাম না সংসদে তবে সুরঞ্জিত গুপ্ত সাহেব বলেছিলেন কি জানি ভূত শস্যের মধ্যে ভূত থাকা দরবেশও কিছু করতে পারলো না বিভিন্ন ব্যাংকের সাথে কথা বললেন বলল নাকি কিছু টাকা দিবে কোন প্রাইভেট ব্যাংকের মালিক একটা টাকাও দিল না এই শেয়ার মার্কেটে মানে স্পিকার এমনও দেখা গিয়েছে অনেক ব্যাংকের মালিকরা তারা ডাইরেক্ট ব্রোকারেজ হাউসে এই নিয়ে গিয়েছে এটা বাংলাদেশের সবচেয়ে বড় করাপশন এই ইতিহাস হয়ে থাকবে আমি একটা কথা বলতে চাই সরকারের উচিত কোন আইন পাস করে রেট্রোসপেক্টিভ এফেক্ট দিয়ে এই শেয়ার মার্কেটের কাল্পিকদের বিচার করা অথবা এমন কোন আইন করা এই ধরনের ফাঁস না করতে পারে মানুষ স্পিকার এক কোটি লোক রাস্তায় ফেলতেন বাংলাদেশের মানুষের কাছে এই হাতে গোড়া কয়টা টাকাই তো তাদের সোশ্যাল ইম্প্যাক্ট তাদের সোশ্যাল রিসপেক্ট যাদেরকে আপনি দেখেন মানুষ স্পিকার রাস্তায় দাঁড়িয়ে শেয়ার মার্কেটের জন্য চিল্লাচিল্লি করছে তারা কিন্তু সর্বস্ব হারিয়েছে আরো অনেক লোক আছে আরো অনেক মা বোনের আছে আর অনেক মিশনে আমার আর্মি অফিসাররা আছে আর অনেক পুলিশের কর্মচারী আছে সরকারি কর্মচারী আছে যারা রাস্তায় লজ্জায় বের হতে পারে